আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি দু একটি রাজনৈতিক দলের নেতারা tempo stand, bus stand, truck স্ট্যান্ডে গিয়ে ব্যাপক চাঁদাবাজিতে লিপ্ত।
হ্যাঁ,
এরা পরিষ্কারভাবে আওয়ামী সন্ত্রাসীদের মতোই ডেভিল, এদেরকেও গ্রেপ্তারের আওতায় নিয়ে আসতে হবে।
ডেভিল যারা অন্যায় করেছে, যারা গণহত্যা চালিয়েছে, যারা অবৈধ ইলেকশন করেছে, যারা জনগণের মতামতকে উপেক্ষা করে এদেশের জনগণকে ভোট দেওয়া থেকে দূরে রেখেছিল, তারাই তো ডেভিল। এই সরকারের মধ্যেও ডেভিল রয়েছে। আমরা বলবো যে সবার আগে আপনাদের মধ্যে লুকিয়ে থাকা ডেভিলদেরকে আগে গ্রেপ্তার করুন, তাহলে কিন্তু আস্থার জায়গাটা ফিরে আসবে। হ্যাঁ, সরকার তার নিজের সংস্কার শুরু করার মাধ্যমেই রাষ্ট্রের সংস্কার শুরু করেছে। সরকার তার নিজের মধ্যে ঘাপটি মেরে থাকা অপরাধীদের গ্রেপ্তার করার মাধ্যমেই সারা দেশে ডেভিলদের গ্রেপ্তার করা শুরু করেছে। বলেন।
আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি দু একটি রাজনৈতিক দলের নেতারা tempo stand, bus stand, truck স্ট্যান্ডে গিয়ে ব্যাপক চাঁদাবাজিতে লিপ্ত।
হ্যাঁ
এরা পরিষ্কারভাবে আওয়ামী সন্ত্রাসীদের মতোই ডেভিল, এদেরকেও গ্রেপ্তারের আওতায় নিয়ে আসতে হবে। কালকে একটি থানায় আমরা দেখেছি আওয়ামী লীগের একজনকে, হ্যাঁ, এটা পেপার পত্রিকাতে নাম চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি ভাই, আপনার প্রশ্নটা বলেন। হ্যাঁ, আচ্ছা ভাই রাখেন আপনি। দেখেন, নির্বাচনের ব্যাপারে আমরা কিন্তু বলেছি যে এই নির্বাচনের ব্যাপারে জাতীয় ঐক্যমত দরকার। জাতীয় ঐক্যমত ছাড়া যে কোনো নির্বাচন হলে সেই নির্বাচন ব্যর্থ হতে পারে। স্থানীয় নির্বাচন বলেন, জাতীয় নির্বাচন বলেন, আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো যে আপনারা একটি জাতীয় সংলাপের আয়োজন করেন, সেই সংলাপে গণ অভ্যুত্থানের সকল শক্তিকে ডাকেন, সেখানেই সিদ্ধান্ত নেন যে আপনারা আসলে আগামীতে কি করতে চান, আপনাদের রোডম্যাপটা কি হবে, কবে নির্বাচন করতে চান। এই বিষয়ে আমি মনে করি একটি জাতীয় সংলাপ আয়োজন করা দরকার। সেই সংলাপের মাধ্যমেই সেখানে সিদ্ধান্ত আসতে হবে। এক একজন উপদেষ্টা এক এক রকম বক্তব্য দিলে সেটি নিয়ে জনমনে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সন্দেহ, সংশয় এবং বিভ্রান্তি ছড়িয়ে পড়বে। দেখেন, রাজনৈতিক নেতৃত্বের প্রতি মানুষের অতীতে অনাস্থা ছিল এবং এই আস্থার জায়গাটা যদি ফিরিয়ে আনতে হয় তাহলে কিন্তু এই সরকার যে সংস্কার করতে চায়, এই সরকারের মাধ্যমেই তো আসলে পুরোপুরি সংস্কার করা সম্ভবপর নয়। সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া, কিন্তু এই সরকার যদি সকল দলকে এক জায়গায় বসিয়ে একটি চার্টারে সংস্কার রূপরেখায় সবার স্বাক্ষর গ্রহণ করে, তাহলে আগামীতে যেই ক্ষমতায় আসুক না কেন সে কিন্তু ওই সংস্কার বাস্তবায়নে বাধ্য থাকবে। সুতরাং এই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের রাজনীতি অনেক কঠিন হয়ে গেছে। আগামীতে যেই ক্ষমতায় আসুক আগের মতন আওয়ামী স্টাইলে দেশ চালাতে পারবে না। ছাত্র এবং জনগণ তার প্রমাণ কিন্তু করে দেখিয়েছে, যেই ক্ষমতায় আসুক তার মধ্যে ভয় থাকবে যে আগামীতে সঠিকভাবে রাষ্ট্র চালাতে হবে। আমি মনে করি যেহেতু রাজনৈতিক নেতৃত্বের ভিতরে সংস্কারের বিষয়ে ইতিবাচক মনোভাব আমরা দেখতে পাচ্ছি, সুতরাং রাষ্ট্র সংস্কার হবেই। আগামীতে যে ক্ষমতায় আসবে সে রাষ্ট্র সংস্কার করতে বাধ্য হবে। আমরা তাদেরকে বাধ্য করব, জনগণ, ছাত্র সমাজ তাদেরকে রাষ্ট্র সংস্কারে বাধ্য করবে। ধন্যবাদ সকলকে।